আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আইনের পাঠশালা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় শিক্ষানবিশ ভাই বোনেরা, আপনারা অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন যে বার কাউন্সিল পরীক্ষা কবে হতে পারে, এ বিষয়ে আজকের ভিডিও। গণ অভ্যুত্থান পরবর্তী সারা বাংলাদেশে এখন সংস্কারের কাজ চলিতেছে। বার কাউন্সিলও সংস্কারের আওতাভুক্ত, কেননা গণ অভ্যুত্থান পরবর্তী বার কাউন্সিলের অনেক কর্মকর্তা পলায়ন করেছিল, এখনও তারা নিখোঁজ রয়েছে। এই কারণেই অনুপস্থিত কর্মকর্তাদের জন্য বার কাউন্সিলের সভা অনুষ্ঠিত হতে পারেনি। এর ফলশ্রুতিতে হাই হাইকোর্ট পারমিশনের একটি পরীক্ষার ফলাফল স্থগিত রয়েছে এবং শিক্ষানবিশ আইনজীবীদের এনরোলমেন্ট পরীক্ষার বিষয়ে অনিশ্চিত ছিল। কিন্তু আজকের সাধারণ সভায় অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাওয়া গেছে। অনতিবিলম্বে হাইকোর্ট পারমিশনের স্থগিত ফলাফল প্রকাশ করা হবে এবং তার পরবর্তীতে এনরোলমেন্ট পরীক্ষার ব্যবস্থা করা হবে। তো এ বিষয়ে সঠিক কোনো সিদ্ধান্ত প্রকাশ না পেলেও, কাগজে কলমে সঠিক সিদ্ধান্ত প্রকাশ না পেলেও সাধারণভাবে মানে মৌখিকভাবে মানে পরীক্ষার যে একটা সম্ভাব্য তারিখ সেটা প্রকাশ করা হয়েছে, সেটি হলো আগামী ডিসেম্বর অথবা জানুয়ারি, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই শিক্ষানবিশদের জন্য এনরোলমেন্ট পরীক্ষার আয়োজন করা হবে। এ বিষয়ে বার কাউন্সিলের সাধারণ সভায় আলোচনা করা হয়েছে, যদিও সেটা লিখিতভাবে প্রকাশ করা হয়নি, মৌখিকভাবে জানানো হয়েছে। তাই যে সকল শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা এখনও আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন নাই, তারা অনতিবিলম্বে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেন। আর পরীক্ষায় প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা আইনের পাঠশালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন, কারণ আইনের পাঠশালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিতভাবে শিক্ষানবিশ আইনজীবীদের জন্য শিক্ষানবিশ আইনজীবীদের প্রস্তুতির জন্য বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করা হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য অথবা পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।